কেউ যদি ভুলক্রমে কিছু খেয়ে ফেলে তবে কি তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে? উত্তর না, ভাঙবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
إذا نسي فأكل وشرب فليتم صومه فإنما أطعمه الله وسقاه।
যদি কেউ ভুলক্রমে পানাহার করে তবে সে যেন তার সিয়াম পূর্ণ করে নেয়, কেননা আল্লাহ তাআলাই তাকে এই পানাহার করিয়েছেন, অর্থাৎ এতে তার রোজা ভাঙেনি। বুখারী 1943, মুসলিম 1955। অপর একটি হাদিসে পাওয়া যায়, মান আফতারা ফি রমাদান নাসিয়ান ফালা কাদাআ আলাইহি ওয়ালা কাফফারা। অর্থ, যে ব্যক্তি ভুলবশত রমাজানের দিনে কিছু খেয়ে ফেলল সেজন্য তাকে কোনো কাজা ও কাফারা দিতে হবে না। হাদিস দারাকুতনি 24, বাইহাকি 7863। রমজান মাসে দিনের বেলায় স্বেচ্ছায় সজ্ঞানে স্বামী স্ত্রীর মিলন করলে কি হবে? উত্তরের জন্য রোজা ভঙ্গ হয়ে যাবে। এর ফলে কাজা আদায় করতে হবে এবং কাফারাও দিতে হবে। একদিনের রোজার ভঙ্গের জন্য একাধারে 2 মাস রোজা রাখতে হবে। মাঝখানে একদিন বাদ গেলে এর পরের দিন থেকে আবার একাধারে পূর্ণ 2 মাস রোজা রাখতে হবে, অথবা 60 জন মিসকিনকে একবেলা আহার করাতে হবে।